চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ইসলামাবাদ ইউনিয়ন মহিলা লীগ নেত্রী কর্তৃক তার শ্বাশুড়ি ও ননসকে ভাড়া করা লোক দিয়ে ব্যাপক মারধর করার অভিযোগ পাওয়া গিয়েছে। ননসকে বাড়ি থেকে উচ্ছেদ করতে বসতঘর ভেঙে দিয়েছে। গত 18 আগস্ট সন্ধ্যায় পশ্চিম ইসলামাবাদ গ্রামের এ ঘটনা ঘটে। এ ঘটনায় ফাতেমা বেগম বাদী হয়ে আদালতে মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, বাদীর ভাইয়ের স্ত্রী ইউনিয়ন মহিলা লীগের নেত্রী নাজমা বেগম, নাজমার স্বামী খোরশেদ আলম ও তার ছেলে সাকিব হোসেন সহ আরও অজ্ঞাত 8 থেকে 10 জন লোক ভাড়া করে এনে বাদী ফাতেমা বেগমের বসতঘরে অতর্কিত হামলা দেয় এবং আরেকটি নির্মাণাধীন বসতঘরের পালা ও চাল হেমার দিয়ে ভেঙে ঘরটি দুমড়ে মুচড়ে দিয়ে প্রায় 1 লাখ টাকার ক্ষয়ক্ষতি করে। দেশীয় অস্ত্র দিয়ে বৃদ্ধ শাশুড়ি ফজিলাতুন্নেসা ও বাদী ফাতেমা বেগমকে চোখে মুখে ও শরীরে বিভিন্ন অঙ্গে ব্যাপক মারধর করে। ঘরে থাকা 16,000 টাকার মূল্যের একটি মোবাইল ফোন, 1,30,000 টাকা মূল্যের একটি স্বর্ণের চেইন ও নগদ 73,000 টাকা নিয়ে গেছে বিবাদী ও তাদের সাথে থাকা ভাড়া করা সন্ত্রাসীরা। বাদিনী ফাতেমা বেগম বলেন, 12 বছর ধরে বাড়ি থেকে আমাদের উচ্ছেদ করার চেষ্টা করছে। আমাকে এবং আমার মাকে মেরে মারাত্মক আহত করে আমার বসতঘর ভাঙচুর করে মাটিতে পিষিয়ে দিয়েছে। প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই। আহত বৃদ্ধা ফজিলাতুন্নেসা বলেন, আমার 3 ছেলে থাকতেও আমাকে ভাত কাপড় দেয় না। আমি আমার মেয়ের ঘরে থাকি, এখন থেকেও তাকেও এই বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য নাজমা বহুদিন ধরে অত্যাচার করতেছে। আমাকেও অনেক মেরেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ডাকচিৎকার শুনে এসে দেখি ফাতেমা ও তার মাকে অনেক মারপিট করেছে। তাদেরকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে চাঁদপুর সদর হাসপাতালে নেই। যারাই এই ঘটনাটি ঘটিয়েছে এটা ঠিক হয়নি।
12 বছর ধরে এই বাড়িতে এই জায়গাটা বর্তাছে, বর্তমানে যেই এটা আইল সমান হয়েছে, এখন হ্যাঁ তো লেগে গেছে, লাগে গিয়ে হ্যাঁ আমার ভাই ভাবি এখন বাতি এরা এই করতেছে কি জায়গাটা নেওয়ার লেগে সন্ত্রাস আমাদের লেগে 12 বছর ধরে এরকম করতেছে। করে করে আমার আরও একবার এই বাড়ি থেকে দৌড়ে দিয়েছে চেয়ারম্যান মেম্বার লিয়ে। আমি গিয়ে এক জঙ্গল ছিলাম, ওইখানে কোনো বাতি ছিল না, ওইখানে কোনো থাকার কোনো জায়গা ছিল না, হয়ে খাইয়ে আমার শেষ করছে। সে ডাকাত লেগে কেন হ্যাঁ হেরা তিনজন আসছে, এর ছেলে এর স্বামী সে আসছে, আইসা সে এখানে এগুলি লাড়াচাড়ি করতেছে, লগে 8-10 জন ডাকাত নিয়ে আসছে। তো এটি লাড়াচাড়ি করে আমরা করতে পারি, এটি কেরা লাড়াবো এগুলি? তো দেখি ডাকাইতে এনো আমার কোনো অভাব নাই, ডাকাত ডুকাত কি দেখে আমি ভয় লেগে গেছে। আমার ছেলেও আমার কাছে ছিল না, আমার মেয়ে আমার কাছে ছিল। তো আমি দৌড় বাড়িতে আর আমি কই এখানে এনো এনো কারা? তা আমার হাতে একটা লাইট ছিল, আমার তো লাইটটা নিয়ে বাড়িতে কাজ করে ফেলাই দিছি। দিয়ে আমি কেন কেন আছে আমাকে কইছে এনো স্যার মেম্বারে এগুলি ভাঙ্গিয়ে ফেলাইছে। কেন আমার এটি ভাঙ্গিয়ে ফেলাইতে কইছে? কই যাও দেরি নেই, আমার বাড়ি গুণ কিনা ঘুষি ঘুষি না বাড়ি দিয়ে আমারে নাকে মুখে রক্ত বার করে আমার কোনো কিছু আর রাখে। তারপর আমার ছেলেরে মারে আমি ডাক দিলাম, শিক্ষার বাকার দিছে রাইসার এগো বাইরে আইতেছে, ঢাকায় সব আমার ঘর ঢুকে গেছে গা। দুই কারণে যে অত্যাচার পরে এটি ক্ষমা করার পরে টাকা ছিল, জিনিস ছিল, ওর ইয়া মোবাইলটা পকেটটা ছিল সেটাও নিয়ে গেছে গা। আইয়া এই ঘর বাড়ি সব চুরমার করে চলে গেছে। ভাঙ্গাচুরি করার জন্য লোয়া যা তাদের যা ভাঙ্গা অস্ত্র এগুলি নিয়ে আসছে।
এই এদের আইনের আশ্রয় আমাদের বিচার, আমি মেম্বার সাহেবের বিচার পাই না। তারা বলতেছে, তারা আমি থানায় গিয়ে কোনো বিচার না, থানা সে টাকাটা কিনা লাই, পুলিশের কথা কয়, সব কিছু সের কথা কয়, সে সবই তো কিনা লাই। আমার পক্ষে তো কেউ নাই, আমার এদের কেউ আছে, আমার মানুষ নাই, কেউ নাই, আমার কথা কে বলবে? আমি কোনো বিচার আচার পাইতে চাই যে মামলা করছি, এখন আমি আমার কোর্টের মাধ্যমে বিচারটা যাতে সুন্দর হয় এটা আমি চাচ্ছি।
মায়ের নিচে জায়গা দিছে, দেখা যায় দিতাম মায়া বাবা বাবার জায়গাত মায়া আছে, হ্যাঁ গদি হেরা বায়া থাকতি বাগুড়া নিছে না। তারপরে আমার আনতে আমার কিনার থেকে দর দর করার দিছি মায়ের, আর বায়াটা হয়েছে আড়াই করা। এই জায়গা হ্যাঁ রেজিস্ট্রি করে দিছি, খালিজ করে দিছি। আবার খাত না যায় হ্যাঁ, আবার সেই দৈত্য দেয় হ্যাঁ, সেই জায়গায় দৌড়ে নিতে জানো আমি আর জায়গা দিতাম। এই খালি পর অন্য হুন্ডা মুন্ডা ভরা মাথা ওয়ানেরা ধরে আমার এমন ধমকি দিছে, হ্যাঁ না রাতটা এবার ধাক্কাটা হারাইয়া মোবাইলটা নিয়ে ইয়া লাইটটা নিয়ে ওই ইয়ার বাড়ি যা খালা ফেলাই দিছে, বড় চালাই এরা
কে? আর ছেলেরা দেয় না?
মায়ের কি আর বাচ্চা দিছে। আর আগেও আনি আমি কর্ম করে খাইছি।
এদিকে আমরা ছেলেরা বড় কেউ দেখে দেখেন আপনারে।
না না না, কারণ আমি সুস্থ বিচার চাই। আর আমার এই গদ্য যেমন কি করবেন আপনারা জানি, আমি জানি না। এটা রাখিনি কিছু, এই নাজমা এটি হুঁটাইয়া হারাইয়া ঘুষাইয়া এটি আমি রাখতারি কোনো এটি গুছিয়াইছে, আমি এটি বিশ্বে বাঁচি না।
একদিন আমার আম্মাকে মারধর করার পরে আম্মা সুইটা মুইটা ঘরে গেছে, হালা সিলা দিছে। আমি দুয়ার মানে ঘর থেকে বাড়ানোর সময় আমাদের বেড়া ঘুষি লাত্তি আমার গলার ধরে মানে আলগিদা রাখছে, গলা টিপ দিয়া ধরে আমার মাইরা লাইতে লইছিল। নাজমা মামানি আইছিল, হ্যাঁ ছেলে আইছিল, আর খুরশেদ আলম হ্যাঁ আমার মামা আইছিল। আইসা বলছে যে চেয়ারম্যানে বলছে, চেয়ারম্যান মেম্বারে বলছে এটি ভেঙে ফেলতে। হ্যাঁ, আমাদের ঘরে আমার গলার চেন ছিল, আমার কানে জিনিস ছিল, আমার ডান পকেটে একটা মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে, ভিভো সেট ছিল। হ্যাঁ, টাকা পয়সা নিছে 73,500 টাকা নিছে।
বেশি কথা কয়।
আমি নামাজ শেষে এখানে আসি, এসে দেখতেছি এর অসুস্থ অবস্থা, নাকটা রক্ত পড়তেছে, রক্ত জলজল করতেছে। তখন এদেরকে আমি, আমার বোনের পড়ে রয়েছে, আমার ভাগ্নির মধ্যে রক্ত পড়তেছে, তখন এদেরকে আমি কী করবো, তাড়াতাড়ি ডাক্তারের ব্যবস্থা করছি, গাড়ি ঠিক করছি, গাড়ি ঠিক করে ওনাদেরকে মেডিকেল নিয়ে গেছি। করতে কটাইছে এখন ওই নাজমা এবং এর ছেলে এবং এর ছেলে নাজমা, নাজমার ছেলে এবং নাজমার স্বামী, এই তিনজনের ঘটনা ঘটাইছে।
রয়েছে আমার পুত্রারে দেই না। তারপরে এক মহাত্মা ডাইন ডাইলা পুত্রারে ফোন দিলাম, পুত্রার কাছে মোবাইল নাই। পরে পুত্রা আইসে, আবার পরে একবারে মেডিকেল নিয়ে গেলাম মরদান হাসপাতাল। মরদান হাসপাতাল নেওয়ার পরে আমি প্রাথমিক চিকিৎসা করলাম, ওনারা থেকে ট্রান্সফার করে দিয়েছে চাঁদপুর। চাঁদপুর গিয়া মেডিকেল ভর্তি করেছি।
এই জন্যই তো এটা আমি মনে করি সমাজে এটা আইনের ব্যবস্থা নেওয়া দরকার, এই ধরনের অবস্থা যেন আর কারো না হয়। এত বড় দুর্ঘটনা এবং এদেরকে এখনও হুমকি দিচ্ছে, এরকম ঘটনা যেন আর ভবিষ্যতে না হয়, আমি এটা বন্ধ করতে চাই, সোজা কথা।